টেহা চাই, টেহা দাও না, আবার ইও দাও না, জমিনও লেখা দাও না, আজকে তোমার বাইতে বাইতে দিবাম। আইও, বাইরেও বাইতে, তোমার জায়গা নাই বাড়িত।
আমি মরে গেলাম বাবা স্যার,
বাইরেও বাইতে বাইরেও, টেহা চাই টেহা দাও না, জমিন চাই জমিনও দাও না, বাইতে বাইরেও আজকা তোমার আর বাইতে দরকার নাই।
মরে গেলাম বাবা স্যার, আমারে স্যার। বাবা
আরে মেলা সহ্য করছি তোমার, আর সহ্য করতাম না, বাইরে করে দি মস্কা বাইতে।
ভাই ভাই আমার বাঁচান, আমার মুলারা আমার বাইরে আসতেছে, আমি ওরা টাকা পয়সা দিতে দিতে শেষ হয়ে গেছি। এখন জমি বেচে দেয় না দেখে আমার গলা থেকে চেঁচে ভাই করছে ভাই, আমার বাইরে আসছে ভাই।
করছে মাইয়া,
জানোয়ারের বাচ্চা,
আমার মুলারা নিয়ে নিয়ে খালি মোবাইলে খেলা, কত টাকা নিয়ে খেলছে।
তুই ফসে দিন মারছ, তুই ফসে দিন মারছ।
স্যার চাইছি বালা করছি, বাচ্চা বাই করে দিমু।
এই আবার এই
কত বড় সাহস!
বেটাগিরি মারস, বেটাগিরি মারস, হ্যাঁ
বেদব, বাপের গায়ে হাত তুলস তুই, বেটা জুয়ারু বেটা, অনলাইনে জুয়া খেলস, জুয়া খেলে ধ্বংস করে ছস, এরা গো বাপের গায়ে হাত তুলছস তুই। তোর আজকে খবর আছে, তোরা ফিরে যেতে তোর কি করি?
ধরেন মেয়ে কালকে আগে দিন এরকম করছে, এরকম করে ঘরের মধ্যে মারামারি লেগেছে, এবারে হিরে হারাই না বুঝা মেধা দিয়েছি, আজকে দেও নিচে সামনে আবার উচিত শিক্ষা তোর ভালোই এমন করে একদম যদি দেখি ফাইজলাম করে বেড়া বেড়া ফাইজলাম করস, আমরা এলাকার মধ্যে মানুষ মরে গেছি গা, আঙ্গর সামনে বাইরে মারবি,
ওরা উচিত শিক্ষা দেওয়া দরকার।
ভাই ভাই সাইরে দিন ভাই, ভাই কি করবো ভাই,
বাইরে মারবি। আর জান মিয়া, আইনে মেয়ে এরকম আসলে দিয়েছে মিয়া, জান মিয়া, আইনে লেগে মেয়ে নষ্ট হয়েছে মিয়া আজকা।
আপনার লেগে নষ্ট হয়েছে,
ভাই সাইরে দিন, সাইরে দিন ভাই, মুলাটা এমনি করে ভাই, এ কি করবো ভাই, একটা মুলাই ভাই, ভাই সাইরে দিন
হ্যাঁ ওই দেখেন আইনে মেয়ে এরকম করছেন মিয়া, আইনে মেয়ে আসলে দিয়েছেন
ওরা উচিত শিক্ষা দেওয়া লাগবে।
একেবারে একেবারে ফাড়াই হেরবাম বেড়া, একেবারে ফাড়াই হেরবাম। ফাইজলাম করস, হ্যাঁ গুছু মেরে ওখানে ফাড়াই হেরবাম, একেবারে ফাইজলাম করস।
ভাই সাইরে দিন আমারে, আমি আর জীবনে জুয়া খেলাইতাম না, আর বাইরের লাগে কোনোদিন বিয়া তুমি করতাম না ভাই, সাইরে দিন, সাইরে দিন আমারে, আমি বাইরের লাগে আর বিয়া তুমি করতাম না ভাই, সাইরে দিন, জুয়াও খেলাইতাম না,
বাইরে বাইরে মারবার, বাইরে মারবার সাহস, আমরা এলাকার মধ্যে মরে গেছি। তোরা যদি আর কোনোদিন দেখছি তুই মোবাইলে এই জুয়া খেলাই চর, খেলাই হয় রে বাইরে লোক এরকম করছর, তাহলে ওই জন্য কিন্তু তোর শেষ। আমরা মারিয়া মারিয়া তোর বাইক করবো।
তোর ভেজাল আছে, তোর শিক্ষা দেওয়া দরকার।
সাইরে দিন আমারে, আমি আর খেলতাম না, বাইরের লাগে বিয়া তুমি জমিন ছেড়ে দিন।
বর্তমান সময়ে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা ঘরে ঘরে ছেলেমেয়েরা অনলাইন জুয়ায় আসক্ত হয়ে গেছে। আমাদের আশেপাশে এমন ঘটনা ঘটতেছে যারা তাদের বাবা মার সাথে খারাপ ব্যবহার করতেছে টাকা পয়সার জন্য, এমনকি গায়ে পর্যন্ত হাত তুলতেছে। আমরা সচেতন নাগরিক হিসেবে আমাদের উচিত আশেপাশের মানুষজনের প্রতি সচেতন দৃষ্টি রাখা। যদি এরকম ঘটনা ঘটে তাহলে অবশ্যই প্রতিহত করার চেষ্টা করা। ভিডিওটা একটা সামাজিক ভিডিও। এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, অনলাইন জুয়াকে চিরতরে বন্ধ করা হোক। ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন যাতে অনেকেই জানতে পারে, বাংলাদেশ সরকার পর্যন্ত এই ভিডিওটা পৌঁছে যায় এবং অনলাইন জুয়া যেন বন্ধ হয়ে যায়।